এ মামা, একটু খেয়ে দেখ তো মিষ্টি হয়েছে কিনা।
ধোপ বেটা, আমি রোজা না।
ও তুই রোজা? এ বন্ধু, তুই খেয়ে দেখ তো মিষ্টি হয়েছে কিনা।
হুর বেটা, তুই কি পাগল? আমি রোজা না।
এ বন্ধু, তুই খেয়ে দেখ তো মিষ্টি হয়েছে কিনা।
দে। মিষ্টি হইছে।
হুশ, দুষ্টু কোথাকার। এ বেটা হুন, আগেই কয়ে দিলাম মামা, জিলাপি দিলে আমি খাম না, আমারটা আমার দিয়ে দে।
ওই হালা, ওর লইকে আমরা খামরা জিলাপি দে, জিলাপি দিলেই তো মজা হয়।
ওই আমি খাম না, আমি খাম না, আমি খাম না।
মামা হালাই তো গেল গা।
হালাই যাই, একলাই আইব নে।
মামা, ইফতারিটা মজা হয়েছে না?
মামা আসলে ভাত খেয়েছি তো স্বাদটা বুঝতাছি না।
A few moments later.
এ মামা, আমি আয় পড়ছি মামা। হালা ফাদারের সন্ধ্যা সব খেয়াল আইছে।